হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে দুইটা সাবজেক্ট আমাদের প্রত্যেক দিন পড়া উচিত, সেটা হলো ম্যাথ এবং ইংলিশ। ম্যাথ এবং ইংলিশে যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনি যে কোনো চাকরিতে ভালো করতে পারবেন খুব সহজেই। কারণ ম্যাথ এবং ইংলিশ ছাড়া আপনি অন্য যে কোনো বিষয়ে খুব দ্রুতই ওভারকাম করতে পারবেন। ম্যাথ এবং ইংলিশ হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট বিষয়, আর গভর্নমেন্ট জব বা প্রাইভেট যে কোনো জবে ইংলিশ এবং ম্যাথ হচ্ছে একটা খুবই কঠিন বিষয়, আর এটাতে হচ্ছে ভালো মার্কস পেতে হবে, না হলে আপনার চাকরি পাওয়া কঠিন হয়ে পড়বে। ম্যাথ এবং ইংলিশ হচ্ছে একটা লং টাইম প্রসেস। সে লং টাইম প্রসেসে কিন্তু আমরা খুব দ্রুতই ভালো কিছু করতে পারবো না বা ভালো রেজাল্ট আসবে না। তো আমাদের ম্যাথ এবং ইংলিশে ভালো করার জন্য লং টাইম নিয়ে প্রস্তুতি নিলে ভালো হবে। তো যারা লং টাইমের জন্য জব প্রস্তুতি নেবেন তাদের আসলে কিভাবে পড়াশোনা করা উচিত বা কি করা উচিত? ম্যাথ শূন্য থেকে প্রস্তুতি নেওয়ার জন্য ক্লাস 4 থেকে 9 10-এর যে ম্যাথ বোর্ড বইগুলো আছে সেগুলো পড়লে বেসিক ক্লিয়ার হবে। তারপর আপনি বাজার থেকে ম্যাথের জন্য ভালো একটা বই কিনে নেবেন দেখার জন্য। আমি নিজেও ক্লাস 4 থেকে 9 10-এর যে ম্যাথ বোর্ড বইগুলো আছে সেগুলো কালেক্ট করে নিয়েছি, আর এগুলো থেকে আমি হচ্ছে এখন পড়াশোনা করছি। আমি বাজার থেকে এখনও ওইরকম কোনো বই কিনিনি। আমি আগে এই বোর্ড বইগুলো শেষ করব, তারপরে হচ্ছে আমি একটা ভালো বই কিনে তারপর আমি ওটা থেকে প্র্যাকটিস করব। আর আমার কাছে একটা বই আছে Bcs শর্টকাট ম্যাথ, এটা থেকে আমি মাঝে মাঝে দেখি। আরেকটা আমার কাছে বই আছে Bcs প্রিলিমিনারি অ্যানালাইসিস, এখান থেকেও আমি দেখি। Bcs যে যে সিলেবাস থেকে হচ্ছে ম্যাথ কোশ্চেন্সগুলো হয় সেগুলো এখানে দেওয়া আছে। তারপরে আমার কাছে আরেকটা বই আছে, সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এখান থেকেও আমি কিছু এমসিকিউ দেখি। তো এই হচ্ছে আমার ম্যাথ বুক লিস্ট, এগুলো থেকেই আমি এখন পড়াশোনা করছি। আর অনেকেই বলবে যে ক্লাস 4 থেকে 9 10 পর্যন্ত ম্যাথ করলে সুবিধা কি, কি হবে? আপনি এইগুলা থেকে শেষ করলে আপনার প্রিলিমিনারিতে তো কাজে দিবেই, Bcs ব্যাংক বা আদার্স যে কোনো গভর্নমেন্ট জব বলেন সব সেক্টরেই আপনাকে হেল্প করবে এবং আপনার রিটেনেও হেল্প করবে। এখন হয়তো অনেকেই বলবেন ক্লাস 4 থেকে 9 10 পর্যন্ত ম্যাথ করে কি শেষ করা সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি যদি প্রত্যেক দিন ম্যাথের জন্য 1-2 ঘন্টা করে রুটিন অনুযায়ী সময় দেন তাহলে অবশ্যই সম্ভব।
আপনি যদি রুটিন অনুযায়ী পড়াশোনা করেন তাহলে আমার মনে হয় না বেশি দিন লাগবে। আমি পার্সোনালি টার্গেট নিয়েছি যে এটা আমি হচ্ছে 6 মান্থ এরকমের মধ্যে শেষ করব। তো যারা আমার সাথে মানে শেষ করতে চান টার্গেট নিয়ে, তারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব বা বলবো যে এই হচ্ছে অনুশীলনটা আমি শেষ করছি, আপনারাও হচ্ছে শেষ করেন। মানে টার্গেট নিব যে আগে শেষ করতে পারবে এরকম একটা টার্গেট নিব। আর একটা কথা, আমার সাথে অনেকেই যোগাযোগ করতে চান, বলেন যে আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। তো তাদের জন্য আমি বলতে চাই, আমি আসলে প্রাইভেসি মেনটেন করতে চাই, তো সেজন্য আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে চাচ্ছি না। আপনাদের যোগাযোগের সুবিধার জন্য আমি একটা Facebook page খুলেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। আর যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। আর আমাদের দ্বিতীয়ত আরেকটা সাবজেক্ট রুটিনে রাখতে হবে, সেটা প্রত্যেক দিনই আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে ইংলিশ। তো ইংলিশটা কীভাবে শিখবেন? প্রত্যেক দিন ভোকাবুলারি শিখতে হবে। ভোকাবুলারি কিন্তু একদিনে পড়লে সব মনে থাকবে না, প্রত্যেক দিন কিছু কিছু করে পড়লে আপনার হচ্ছে মনে থাকবে। প্রত্যেক দিন আপনি 5টা বা 10টা করে শিখবেন, তাহলে মনে থাকবে। আমি প্রতিদিন হচ্ছে 5টা বা 10টার উপরে পড়ি না। আর প্রতিদিন যখন আমি ভোকাবুলারি পড়া শুরু করি, তার আগে হচ্ছে আগের দিন যে 5টা বা 10টা আমি শিখেছি ওইটা আমি রিভিশন দিয়ে নিই। তো এই হলো আমার ম্যাথ এবং ইংলিশ প্রতিদিন পড়ার হচ্ছে একটা প্ল্যান, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।